আলহামদুলিল্লাহ দুই লক্ষেরও অধিক কাস্টমার আমাদের থেকে মধু নিয়ে আটানব্বই point five percent customer satisfy. এটা আসলে একটা গৌরবের বিষয়। দেখেন আমার উপরে এতগুলো মানুষ স্যাটিসফাই কেন, এটা কারণটা কি? সো এখানে আমি আমার কাস্টমারদের সাথে একদম ট্রান্সপারেন্ট। আমরা রুট লেভেল থেকে যে মধুগুলো নিয়ে এসে, এর আগে আমি অনেকবার দেখাইছি যে আমরা কীভাবে মধুগুলো সংগ্রহ করতেছি, নিয়ে আসতেছি। সো এই জার্নিটাই আমি আবার দেখাইতে চাই যে আমরা সাতটা ধাপে মধু সংগ্রহ করা থেকে শুরু করে নিয়ে একদম ডেলিভারি পর্যন্ত পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। স্টেপ ওয়ান, আমরা রুট লেভেল থেকে খামারিদের থেকে সরাসরি আমি নিজে যাই। আমি তো আলহামদুলিল্লাহ অনেক খামারি ঘুরি, মানে ম্যাক্সিমাম খামারি আমার যাওয়া আলহামদুলিল্লাহ। সো প্লাস হইলে আমার টিম গিয়ে মৌয়াল এবং খামারিদের থেকে কথা বলে তারপরে মধুটা আমরা সংগ্রহ করি। স্টেপ টু, মৌয়ালদের সাথে আমরা আমাদের কন্ট্যাক্ট থাকে যে মানে তাদের সাথে আমাদের বলাই থাকে যে তাদের থেকে আমরা ভালো মধুটা, এক গ্রেডের মধুটা যেটা মশার তেইশের নিচে থাকে আর কি, বিএসটি যেটা অ্যাপ্রুভ দিয়েছে, মশার তেইশের নিচে অবশ্যই থাকতে হবে। আসলে ভালো মধু বাইরের কাছে যদি জিজ্ঞেস করি যে আপনি এই বছর গ্রেডটা কেমন গ্রেডের মধুটা উৎপাদন করছেন, প্লাস হইলো এটা সত্য কথা বলবেন, যেহেতু মধুগুলা খায় মানুষ উপকারের জন্য, আমরা যদি মধুগুলা বিক্রি করি, মধুগুলা যদি খায় উপকার না পায় তাহলে তো ওই মধুগুলা মানে ওইটা না খাওয়াই ভালো। এটা যদি একটু বলতেন যে আপনি এই বছর মধুটা কোন গ্রেডের উৎপাদন করছেন?
একজন খামারির চেষ্টা করে যে ভালো মধুটা উৎপাদন করবে, তার লক্ষ্যই লক্ষ্যের উপরে তার নির্ভর করে যে মধুটাতে সে কী মধু উৎপাদন করবে। তো আমি মূলত মধু এবছর সর্বোচ্চ গ্রেডের মধু উৎপাদন করছি।
আচ্ছা,
আপনার তেইশও পাইছি, বাইশও পাইছি। আঠারোটা যেটা ওইটা আমি প্রাকৃতিক কারণে হয়তো পাঁচ দিনেরটা আমি এগারো দিনে দিছিলাম, তো ওই কারণে ওইটা গ্রেড এমন আসছে, তো আমি খামারে যেতে পারি নাই প্রাকৃতিক দুর্যোগের কারণে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই খাম ওই মধুরের সর্বোচ্চ গ্রেড আসছে। আর নর্মালি বিশ একুশ বাইশ এর মধ্যেই বেশিরভাগই সীমাবদ্ধ থাকে।
এমনি নর্মালি যেটা আমরা এক গ্রেড বলি, বিশ একুশ বাইশ, এই মানে মশারটা যদি এ গ্রেডের থাকে তাহলে এটা আমরা এক গ্রেড বলি আর কি।
হ্যাঁ, জি,
তারপরে যেগুলো মধু, এগুলো আসলে মধু না খাওয়াই ভালো আর কি, আমি বলি বি গ্রেড সি গ্রেডে,
বাইশের উপরে গেলে পাতলা হয়ে যায়, সি সিগারেটের মধু হয়ে যায়।
হ্যাঁ বি গ্রেডের সি গ্রেডের মধু হয়ে যায়। আমরা এরকম তাদের সাথে এই এটা ইনশিওর করে তাদের সাথে কন্ট্যাক্ট করার সময় এটা শিওর হয়ে নেই যে আমাদেরকে এক গ্রেডের মধুটা দিবেন, মানে তেইশের নিচে বাইশ একুশ বাইশ বিশ একুশ বাইশ এই গ্রেডের মধুটা দিবেন আর কি। এ গ্রেডের মধুটাই মানুষের শরীরের জন্য উপকারী। আর যদি আমরা বি গ্রেড সি গ্রেড যেটা গ্রেড নাই, ভাই একটু আগে যে একটা কথা বলছিলেন যে একজন মাপতে নিয়ে আসছিল ওইটা,
হ্যাঁ, একজন এক ফ্রেন্ডই, আমারই এক ফ্রেন্ড, হ্যাঁ মধু কালেকশন করছে, কালেকশন পরে ভাই আমি মধুটা বিক্রি করবো, আমার মধুটা একটু দেখা দেন।
আচ্ছা আচ্ছা,
তখন আমাকে যখন মেশিনটা, আমার মেশিন আছে আমার কাছে নিয়ে আসছে, তখন দেখে দেখি মধু দেখি সাতাইশ গ্রেড।
জি জি,
তখন আমি বললাম ভাই এটা তো মধু না, আসলে এটা পানি, এটা খাওয়ার থেকে না খাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আমি হ্যাঁ আমার খামারের মধু দেখাই দিলাম যে আমারটা দেখেন একুশ আছে, আমারটার মধুর সাথে আপনার মধুর দামের পার্থক্য তো কীরকম থাকবে এটা আপনিই বলেন।
আচ্ছা আচ্ছা,
তখন হ্যাঁ আমার কাছে লজ্জা হইয়া অলরেডি চলে গেছে। এরপরে হ্যার মধু হ্যাঁ কি মানে প্রসেসিং করছে, মেশিংয়ে পাঠাইছে অতি শীতে, মানে এক সপ্তাহের মধ্যে মেশিংয়ে পাঠাইছে।
জি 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 জি
আর আমরা মধু ছয় সাত মাস থাকলেও গ্যাস হবে না, কখনো হবে না, কারণ ওইটা গ্রেটফুল মধু, এজন্য ওই গ্রেডের মধুর মানে মানও ভালো, এটার চাহিদাও ভালো, ওটার দামও একটু বেশি।
জি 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 গ্রেটফুল মধু,
যে হ্যাঁ, মানুষ শরীরের জন্য সর্বোচ্চ সর্বোচ্চ উপকারে আসে গ্রেটফুল মধুটা।
আর মানুষের শরীরের জন্য উপকার হবে।
শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অতি দ্রুত বৃদ্ধি পাবে। আর নর্মাল মধু যেটা জ্বালানো মধু বা রিপেয়ারিং মধু খাইলে হয়তো এটা কার্যকারিতা একটু কম হবে।
জি জি জি। আর যদি লো গ্রেডের মধু হয় তাহলে এইচ এম এফ উৎপাদন মানে গ্রো হবে আর কি, যেটা মধুতে আপনার উৎপন্ন হবে আর কি, যেটা আমাদের স্বাস্থ্য ঝুঁকিতে ফেলবে, স্বাস্থ্যের জন্য খুবই খারাপ হবে আর কি। সো লো গ্রেডের মধুটা আমরা তো কিনবই না। আসলে আমরা কি করি, পাবলিক যেটা হয় বাঙালি, যে একটু কম পাইছি ওদিকে দৌড় দিছি, হ্যাঁ মধু হইলে হইলো, আসলে
মধু হইলেই হইলো, মধু হইলে হইলো নাম, এটা ওই মানসম্মত মধু কিনা ওইটা আর যাচাই করে না, যে মধু হয়েছে ওইটাই আমরা কিনতেছি, ওটার দাম কম।
ওটা ওইটাই কিনতেছি। স্টেপ থ্রি, আমাদের যে আলহামদুলিল্লাহ যে ড্রামগুলো আসছে, আসলে এই ড্রামগুলো কোন খামার থেকে আসছে, কোন মোবাইল থেকে আসছে, এটাকে রেজিস্টার করার জন্য আমরা যেটা করি, এখানে আমরা এই যে রেজিস্ট্রি খাতা আছে, এই রেজিস্ট্রি খাতাতে লিপিবদ্ধ করে এখানে আমরা ওয়েট দিই। হ্যাঁ, এই যে ওয়েট মেশিন আছে, ওয়েট মেশিনে ওয়েট দেওয়ার পরে তারপরে আমরা এখানে স্টিকার লাগাই দিই। হ্যাঁ, স্টিকারটা লাগাই দেওয়ার কারণে যেটা যেটা হয় সেটা হলো আমরা আমাদের কোন খামার থেকে আসছে এবং কোন মোবাইল থেকে আসছে এটা আমরা পরবর্তীতে স্যাম্পল কালেক্ট করার জন্য এবং এই ড্রামের মধ্যে যে মধুটা আছে মধুর ইনফরমেশনটা ক্লিয়ারভাবে জানার জন্য এটা আমাদের খুব সাহায্য করে আর কি। সো স্টিকারটা এখানে লাগাই দেওয়া হয় আর কি। এই ড্রামের মধুতে যত ধরনের ইনফরমেশন নেওয়া দরকার এই একটা কোডের মাধ্যমে আমরা নিতে পারি কি। যেহেতু আমরা আমাদের স্টোরে নিয়ে এটাকে স্যাম্পল কালেক্ট করব, তারপর প্লাস হলে আমরা ল্যাবে টেস্ট করব। স্টেপ ফোর, স্টেপ ফোর হচ্ছে আমাদের স্যাম্পল কালেক্ট করা আর কি, যে ওনারা স্যাম্পল কালেক্ট করতেছেন, এটা আমাদের ল্যাবে চলে যাবে আর কি। প্রত্যেকটা ড্রাম থেকে এই যে এখানে যে কিউআর কোডটা আছে, হ্যাঁ এই যে আমি একটু দেখাই, হ্যাঁ এখানে, আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে এই কোডটা, এই এই কোডটা এখানে লিখে রাখবে আর কি, লিখে জাস্ট এখানে ল্যাবে পাঠাই দিবে।
লিখবো আমরা।
প্রত্যেকটা ড্রাম থেকে স্যাম্পল কালেক্ট করবে, এরকমভাবে কোডটা লিখে ল্যাবে পাঠাই দিবে। সো এটা, এটার দ্বারা যেটা হবে যে কোনো ভেন্ডর আমরা তাদেরকে ধরতে পারবো না, অথবা তারা আমাদের সাথে মানে খারাপই করবে অথবা খারাপ জিনিস দিয়ে দিবে, এটা সম্ভব না আর কি। যে আমারও তো একটা স্যাটিসফাইয়ের ব্যাপার আছে যে আসলে আপনাদের কাছে আমি অরিজিনাল প্রোডাক্টটা মানে ভালো প্রোডাক্টটা, অথেন্টিক প্রোডাক্টটা, এগ্রেডের মধুটা আপনাদের কাছে, কাছে দিচ্ছি কিনা, আমারও তো একটা স্যাটিসফাইয়ের ব্যাপার আছে। যার কারণে এই ব্যবস্থা আমাদের একটু খরচ এই জন্যই বেশি হয় যে আমরা পিওরটা মানে ভালো জিনিসটা ক্রয় করি, ভালো জিনিসটা নিয়ে আসি, তারপরে আমরা শিওর হয়ে তারপরে আপনাদের হাতে দিই। স্টেপ ফাইভ, স্টেপ ফাইভ হচ্ছে এটা হচ্ছে আমাদের ল্যাব। আলহামদুলিল্লাহ এটা আমরা নতুন করছি আর কি। আমাদের ল্যাবটা আগে একটু ছোটো ছিল আর কি, মাইক্রোস্কোপ ছিল, আগে চারটা টেস্ট করা যেত আর কি, এখন সাতটা টেস্ট করা যাবে এখানে আলহামদুলিল্লাহ। আসলে আমরা এখানে প্রথমে তো দুই তিনটা টেস্ট করলে আমরা বুঝতে পারি যে মধুর গ্রেডটা কত, প্লাস হলে এটা কি আসল মধু না নকল মধু, না এটার মধ্যে কোনো ভেজাল করা হয়েছে, তখন এটা আমরা বোঝা যায় আর কি। বাদ বাদ বাকি হলো আরও চারটা টেস্ট করে এটা আমরা শিওর হইতে পারি যে এটা আসলে নকল মধু না ভেজাল মধু। এই জন্য সাতটা টেস্টই ব্যবস্থা এখানে আছে। তো প্রথমে প্রাথমিকভাবে আমরা সবগুলোতেই দুই তিনটা টেস্ট করি আর কি, মেনলি তিনটা টেস্ট করে আমরা এটা গ্রেড কত আছে অথবা এটা কি ভেজাল মধু না নকল মধু, এটা এইখানেই বোঝা যায় আর কি। সো এখানে আমরা প্রথমে যে মাইক্রোস্কোপ দিয়ে আমরা পোলেনটা দেখি, তারপরে এখানে যে রিফ্লেক্টোমিটার আছে, এই রিফ্লেক্টোমিটার দিয়ে আমরা মশারটা দেখি আর কি, মধুর গ্রেডটা দেখা যায় আর কি, যে আসলে মশারটা তেইশের নিচে আছে কিনা। যেহেতু বিএসটিআইতে তেইশের উপরে অ্যাপ্রুভ নাই, তেইশের উপরে মধু বিক্রি করা যাবে না। যে এক গ্রেডের মধ্যে সবচেয়ে ভালো গ্রেডের মধ্যে হচ্ছে হইলো আপনার উনিশ, বিশ, একুশ, এই তিনটা গ্রেডের মধ্যে যদি পাওয়া যায় সবচেয়ে ভালো গ্রেডের, আমরা চেষ্টা করি এই তিনটা গ্রেডের মধু কেনার জন্য। তারপরে মাঝে মাঝে এরকম বিশ, একুশ, বাইশ এরকমও চলে আসে আর কি। সো ওইটাকে আমরা অ্যাপ্রুভ করি আর কি। সো তারপরে হচ্ছিল আমরা এখানে মশারটা টেস্ট করার পরে এখানে পিএইচ মিটার আছে একটা, এই পিএইচ টেস্টটাও করলে এই মোটামুটি এই তিনটা টেস্ট, যে মাইক্রোস্কোপে পোলেনটা দেখা হয় আর মশারটা দেখা হয়, পিএইচটা মাপলেই মোটামুটি মধুর যে আসল মধু না নকল মধু, মধুর গ্রেডটা কত এটা বোঝা যায়। তারপরে যদি সন্দেহ হয় যে না আসলে এটা কি একটু সন্দেহ সন্দেহ লাগতেছে, পোলেন কম অথবা পোলেন নাই, এরপরে মধুর গ্রেডটা কম বেশি, মশারটা কম বেশি, প্লাস হইলো আপনার পিএইচ মিটারে যেই পরিমাণ আমাদের পিএইচ থাকার কথা ওইটা নাই, যদি একটু সন্দেহ হয় তখন গিয়ে আমাদের যে ফ্রুক্টোজ, গ্লুকোজ, তারপর হচ্ছে সুক্রোজ, এই টেস্টগুলো করা লাগে আর কি। এরপরে আপনার যে মধুর মধুর যে গ্রেভিটি আছে, এই গ্রেভিটি টেস্টটাও করা লাগে, এটাও আমাদের এখানে আছে আলহামদুলিল্লাহ। সো আমি চাই, আমি আরও আগে অনেকগুলো অনেকবার এই কথাটা বলছি যে আমি নিজে স্যাটিসফাই হয়ে তারপরে আপনাদের কাছে প্রোডাক্টটা তুলে দিচ্ছি, যার কারণে আপনারা আমাদেরকে পছন্দ করতেছেন আলহামদুলিল্লাহ। এই জন্যই আপনারা আমাদেরকে বেশি পছন্দ করেন যে আমরা ট্রান্সপারেন্ট, আমরা সব কিছু দেখাচ্ছি, আমরা কিভাবে মধুটাকে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। এই স্টেপগুলো যদি আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আরও ক্লিয়ার হবে না ইনশাল্লাহ। স্টেপ সিক্স, স্টেপ সিক্স হচ্ছে প্যাকেজিং। প্যাকেজিংটা যদি হাইজেনিক মেনটেন না হয় তাহলে কিন্তু আসলে এটা স্বাস্থ্যসম্মত খাবার হবে না। এটাতে আপনার প্যাকেজিংয়ের কয়েকটা ব্যাপার আছে আর কি, এখানে এনভায়রনমেন্টের একটা ব্যাপার আছে, হাইজেনিকের ব্যাপার আছে, কোনো ধরনের ধুলাবালু যে অ্যাড না হয়, হ্যাঁ সবাই হ্যান্ড গ্লোভস, তারপরে মাথায় ক্যাপ এরকমভাবে অ্যাপ্রন পরে আছে কিনা। প্যাকেজিংয়ে আসার আগে আমাদের কিউসিতে পাস হইতে হয়, আমাদের নিজস্ব ল্যাবে, আমাদের ল্যাবে পরীক্ষায় যদি পাস হয় যে না এ গ্রেডের মধু ভালো মধু, তাহলে যখন টিক মার্ক দিবে যে না এটা পাস, তাও তখনই আমাদের এখানে প্যাকেজিংয়ের জন্য আসে। তারপর হচ্ছে যে বোতলটা হয়, বোতলটা কিন্তু ফুড গ্রেড হইতে হবে। আমাদের এটা এই বোতলটা কিন্তু ফুড গ্রেড বোতল, এটা রিসাইকেল বোতল না, প্লাস্টিকের বোতল না, এটা প্যাড বোতল। আমরা যে পানি খাই মাম, তারপরে ফ্রেশের যে বোতলগুলো থাকে যেগুলোতে আপনার ফুড নষ্ট হয় না, দীর্ঘদিন সংরক্ষণ করলেও এটা নষ্ট হবে না, এই ফুড গ্রেড বোতলও কিন্তু লাগবে। ফুড গ্রেড বোতলে আমরা প্যাকেজিংটা করে থাকি, সুন্দরভাবে হাইজেনিক মেনটেন করে প্যাকেজিংটা করে থাকি। স্টেপ সেভেন, স্টেপ সেভেন হচ্ছে হলো ডেলিভারি সেকশন আর কি, যেটা আপনারা যে প্রোডাক্টগুলো অর্ডার দেন ওই অর্ডারগুলো ডিসপ্যাচ করার জন্য এখানে আমাদের সুন্দর সিস্টেম, এটা আলাদা, এটা কিন্তু আপনার যেখানে প্যাকেজিং হয় তার থেকে আলাদা। এখানে প্যাকেজিং কমপ্লিট হওয়ার পরে এখানে নিয়ে আসা হয়, নিয়ে আসে এই যে ওনারা যারা যারা আপনার অর্ডার দিচ্ছেন স্টিকার লাগাচ্ছে, তারপরে আসলে আমাদের প্যাকেজিংগুলো এরকমভাবে করা যাতে করে আপনাদের হাতে কোনো ধরনের প্রোডাক্টগুলো নষ্ট না হয়, ওরকমভাবে প্যাকেজিংটা করা আর কি, যে সুন্দরভাবে আপনার প্রোডাক্টটা পান আর কি। হ্যাঁ, প্লাস হইলো আপনার হাতে যে সুন্দর প্রিমিয়াম একটা লুক চলে আসে, যে আপনি না একটা সুন্দর একটা যে প্রোডাক্ট আপনি পাইছেন, যে কোনো প্রোডাক্টে আপনার আমাদের মধুগুলো দেখেন, লাল চিনিটা আছে, হ্যাঁ, এখানে আবার এখানে আমাদের ঘি আছে, মোরিঙ্গা পাউডার, মোরিঙ্গা পাউডার তো আলহামদুলিল্লাহ সুন্দর একটা প্রিমিয়াম প্যাকেজিংয়ে আপনাদের হাতে পৌঁছে। সো আমরা চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি যে আপনাদের স্যাটিসফাই, যে আপনার আমাদের কাস্টমাররা খুশি থাকে। হ্যাঁ, কাস্টমারদের একটা প্রোডাক্ট পেয়ে যে কাস্টমার কোনো কমপ্লেন না করতে পারে, সেই চেষ্টাটাই আমরা করি, যার কারণেই কিন্তু ninety eight point five percent customer আমাদের উপরে হ্যাপি, আমাদের উপরে খুব সন্তুষ্ট, স্যাটিসফাই। এটা আমাদের একটা খুশির বিষয় অথবা গর্বের বিষয় আর কি, যে আমরা ninety eight point five percent কাস্টমারকে স্যাটিসফাই করতে পারছি। নেজার শুরু থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ দুই লক্ষের অধিক কাস্টমারকে আমরা মধু খাওয়াইতে পারছি। এটা আসলে খুব ভালো লাগার বিষয় আর কি, যে আমাদের থেকে এত এতগুলো মানুষ মধু নিয়ে খাইছে, প্লাস হলো ভালো ফিডব্যাক দিচ্ছেন। এই যে আমরা পুরো সেভেন স্টেপটা দেখাইলাম, কারণ হচ্ছিল আমরা চাই আমাদের কাস্টমারদের সাথে আমাদের কানেক্টিভিটি বাড়ুক। আমি চাই যে আমাদের কাস্টমাররা আমাদের ব্যাপারে ট্রান্সপারেন্ট থাকুক আর কি। আমি সবগুলো বিষয় শুরু থেকে আমি রুট লেভেল থেকে যখন আমি কোনো জিনিস সোর্সিং করি এগুলো আমি কিন্তু দেখাইছি, যার কারণে আমার কাস্টমার আমার উপরে ভরসা রাখেন, আমাকে পছন্দ করেন। সো আমাদের যে কোনো প্রোডাক্ট আপনার পারচেস করতে হলে যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা পারচেস করতে পারবেন। চলুন আমরা আবার কেমিক্যাল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।